হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো? চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ করতে। হ্যাঁ দেখো, এইমাত্র অনলাইন থেকে একটা জিনিস আমার আসলো। এই দেখো, অনলাইনে জিনিস এই আসলো। তা আমি অনলাইন থেকে জিনিসটা আনলাম, এনে একটু খুললাম, খুলে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তাই তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। দেখো জিনিসটা, দেখো নিশ্চয়ই বুঝতে পেরেছো কি। হ্যাঁ গো, একটা শাড়ি মাত্র দুশো পঁচাত্তর টাকার দামে। আমি তো অবাক হয়ে আছি, অবাক হয়ে আছি। শাড়িটা আমরা খুলেছিলাম, খুলে শাড়িটাকে মেপেছি, ষোলো হাত শাড়ি, ষোলো হাত শাড়ি এত সুন্দর, এত কম দামে একটা শাড়ি। আমি এত কম দামে শাড়ি মানে বাড়িতেও পরি না। দেখো তো দারুণ শাড়িটা, দুশো পঁচাত্তর টাকা দামের একটা শাড়ি বাড়িতেও আমি পরি না। আমার বাড়িতে যে শাড়িগুলো পরি পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত আছে সেই শাড়িগুলো। আমি ভাবলাম কম দামে দেখি তো এত কম দামে কি, তা সত্যি নিয়ে আমার বাড়িতে একজন বলছে কি না, যা দেখাচ্ছে এগুলো ঠিক দেখায় দেয়। তা আমি তো ভেবে শাড়িটা পছন্দ হলো দেখি অনলাইনে অর্ডার করলাম। তা শাড়িটা এসে দুপুরবেলা আটটায় শাড়িটা আমি নিলাম, খুললাম, দেখো দারুণ, সত্যি দারুণ, অবিশ্বাস্য। এত সুন্দর শাড়ি এত কম দামে ভাবাই যায় না। আমি তো এতদিন শাড়ি কিনে কিনে যেখান থেকে কিনেছি ঠকে ঠকে গেছি বলতে গেলে। মানে সেও অনলাইন থেকে কিনে কিনে আমাকে দিতে। যাই হোক, শাড়িগুলো দেখো এত সুন্দর সুন্দর শাড়ি আমি অনলাইনে কোনোদিন কিনিনি। অনলাইনে কিনিনি কেন বলো তো? ভয়ে যে যে কালারে দেখবো সেই কালার হয়তো অন্য কালার দেবে নাকি, এই সব কারণে আমি কোনোদিন অনলাইনে কিনিনি। কিন্তু একটা কিনেছিলাম, আর এই দুই নম্বরের শাড়ি কিনলাম। দারুণ দারুণ শাড়িটা হয়েছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে একটু কমেন্ট করে দেখাও, জানাও। দেখো এই শাড়িটা আজকেরই পরবো, আজকেরই পরে অনুষ্ঠান করবো, লাইভ করবো বিকালে। দেখো কি দারুণ শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, শাড়িটা কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। তাই তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না শাড়িটা নিয়ে। দেখ দারুণ, পুরো নেটের শাড়ি। দেখো আমরা কিনি তো বাজার থেকে এসছে, আমরা মা বেশিরভাগ মা মনসা, মা পাঞ্চালি থেকে আমরা শাড়ি কিনি, কিন্তু অনলাইনে আমি কোনোদিন কিনিনি। তা সবাই বলে কি অনলাইনে খারাপ দেয় না, ভালো দেয়। দেখো একটা পুরো পুঁথি, মাঝে মাঝে একটা একটা করে পুঁথি, পুঁথিরে পেস্ট করে আটকানো আছে যাতে খুলবে না, ভালোই করে আটকানো আছে। দেখো ভালো করে আটকানো আছে, দেখো এই যে খুলবে না পুঁথিটা। দারুণ, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। আজকেরই পরবো, আর রাখা যাচ্ছে না। নতুন শাড়ি যতক্ষণ না পরি ততক্ষণ মনে হয় আমার ভালো লাগে না, মনে হয় কখন শাড়িটা পরবো, পরে শাড়িটা ভাঙবো। দারুণ শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। বন্ধুরা তোমরা কার কার পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানিও।
আবার চলে আসবো, আজকের এই পর্যন্ত রাখলাম, আবার চলে আসবো আরেকটা ছোটো ব্লগ নিয়ে। উফ দারুণ, কোনো কথা হবে না, এত সুন্দর দুর্দান্ত শাড়িটা হয়েছে, এত কম, এত কমের টাকায় ভাবা যাচ্ছে না। দুশো মাত্র পঁচাত্তর টাকা, ভাবতে পারো? অবাক কাণ্ড। যাক, দুধ আমি ভাবতাম কি যে সবাই বলছে এত কম দামে কিনেছিস আর ঠকেছিস। আমি থাক, যা ঠকেছি ঠকেছি, যাক যাবে তো দুশো পঁচাত্তর টাকা, এবার দেখি না চিন্তা কিনে। তাই কিনে সত্যি খুব ভালো লাগলো শাড়িটা, দারুণ হয়েছে শাড়িটা, সত্যি সুন্দর। ভালো থেকো তোমরা সবাই, আর আমার ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো, আর কার কার পছন্দ হয়েছে শাড়িটা একটু কমেন্ট করে জানিও।